স্মুথ গাড়ি এটা,
স্মুথ গাড়ি উইথ একটা রেসলিং, সব কিছু মিলাইয়া খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, কম বাজেটে খুব ভালো একটা গাড়ি।
মানে হ্যাঁ,
এখন খুবই ভালো লাগতেছে, শুধু গাড়িটা নিয়ে বেরিয়ে পারলেই টান। মোটামুটি দেখার পরে ভালো লাগার পরে এখন নিলাম।
স্বপ্নপূরণের মুহূর্তগুলো যদিও আসলে ক্ষণে ক্ষণে আসে, আর এটা কিন্তু আসলে সেই বলতে পারবে যার স্বপ্ন পূরণ হচ্ছে। তো আমরা ওনার কাছে অবশ্যই ওনার অনুভূতিটা জানতে চাবো। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসলে ভিডিওটা দেখতেছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আরও যদি ভালো হয়, যদি আপনি একটু শেয়ার করে দেন তাহলে হয়তো সবাই জানতে পারবে যে আমাদের কাছে কিন্তু এই চমৎকার চমৎকার সব বাইক পাওয়া যাচ্ছে। তার কথা না শুরু করি, ভাইয়ের সাথে পরিচয় হই। ভাইয়ের নামটা যেন কি ভাই?
জি, আমার নাম মোহাম্মদ আজিমউদ্দিন।
আমরা আসলে একটা কমন প্রশ্ন কম বেশি সবার সাথে করার চেষ্টা করি যে বাংলাদেশে তো আরও অনেক ধরনের বাইক আছে, অনেকগুলো ব্র্যান্ড আছে, অনেকগুলো মডেল আছে, বাট এইগুলো বাদ দিয়ে আপনি এই লিফানের কেপিআরটা কেন নিলেন?
ভাই, কেপিআরটা আমার গাড়িটা চয়েস হয়েছে, আপনাদের মডেলটাও ভালো লাগছে। আর যদিও আমি আগে চালাই নাই, তো মোটামুটি দেখার পরে ভালো লাগার পরে এখন নিলাম। তো আপনাদের কথা অনুযায়ী গাড়ি মোটামুটি ভালো। এখন আমাদের দেখা যাক, নিলাম, বাকিটা চালানোর পরে ইনশাল্লাহ আমরা জানাবো আপনাদের মতামত।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো একটা জিনিস যে কথা আমি বলতেছিলাম যে আসলে এটা কোনো কিছু কেনার বা এই স্বপ্নপূর্ণ মুহূর্তগুলো যদি সব সময় আসে না, হয়তো হঠাৎ এরকম হয়। তো অলরেডি আপনি এই বাইকটা পারচেস করে ফেললেন, এখন কেমন লাগতেছে?
এখন খুবই ভালো লাগতেছে, শুধু গাড়িটা নিয়ে বেরিয়ে পারলেই টান দেবো।
আচ্ছা আচ্ছা, মানে ওইটার অপেক্ষা করতেছে যে কখন টানতে পারবেন, চলে যাবেন।
এখন খুব ভালো লাগতেছে, অপেক্ষা কখন আমরা চলে যাব বা টান দেবো গাড়িটা।
আচ্ছা,
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের শোরুমের কন্ডিশনও ভালো, ব্যবহারগুলোও ভালো। তো আপনারাও যারা বাইক নিতে চাচ্ছেন আসতে পারেন এখানে, এনাদের ব্যবহারটাও অমায়িক। ধন্যবাদ।
ভাইয়ের কথার সাথে আমি একটু শুধু সংযোজন করবো, সেটা হচ্ছে যে আসলে আপনার টাকা থাকলে আপনি হয়তো যে কোনো জায়গা থেকেই পারচেস করতে পারবেন। তবে আমার পরামর্শ, যদি আপনি মোটরসাইকেল কেনেন তাহলে অবশ্যই শুধু ভিডিও দেখে না, অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন। আর এই জন্য চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Kohinoor Motors, Mirpur 2 number, 60 Feet Road, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু Kohinoor Motors এবং কোহিনূর মোটরসের প্রোডাক্টগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। মোটামুটি সবসময় একটা জিনিস দেখি যে আসলে যারা আশেপাশে থেকে বন্ধু বান্ধব বা সবাই, তো অনেকের সহযোগিতায় অনেক ভালো জিনিস কেনা হয়, আবার অনেকের সহযোগিতায় অনেক সময় দেখা যায় খারাপ জিনিসটা কেনা হয়। তো আমি দেখলাম যে ভাইয়া মোটামুটি এই বাইকটা সম্পর্কে অনেক ভালো একটা ডিল করলেন, সবকিছু মিলে কেমন লাগতেছে এখন?
খুবই ভালো লাগছে, কারণ এই ধরনের গাড়ি আমি কখনো চালাইনি ইতিপূর্বে।
আচ্ছা,
তো আজকে চালায় দেখলাম গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, স্মুথ গাড়ি, এই স্মুথ গাড়ি উইথ একটা রেসলিং একটা গাড়ি, হ্যাঁ রেডি পিক আপ, হ্যাঁ খুব কমফর্টেবল মনে হলো আমার কাছে, কমফর্টেবল ফিল হলো।
মানে একটা স্মুথ গাড়ি, এটা মানে একটা রেডি পিক আপ যা, সেটা হলো অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আপনি বলতেছিলেন যে আপনি অলরেডি নিবেন, তো কবে নাগাদ নিবেন মনে হচ্ছে?
হ্যাঁ, আমার এটা নেওয়ার চেষ্টা করতেছি এবং আমি এটাই নিব। মোর দ্যান 1 উইক, এক সপ্তাহের মধ্যে আমি এটা নিব।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ, অন্য কালারটা নিতে যাচ্ছে।
বাট আমার কালারটা আলাদা, আদার্স কালার হবে, অন্য কালার হবে, সেম বাইক।
তো আমাদের এই বাইকটা তো আগে কখনো দেখা হয়নি, শোরুমে এসেই দেখলেন, তো সবকিছু মিলে কেমন লাগে?
খুবই ভালো লাগছে গাড়িটা, মডেল, কালার, গাড়ির বেশ পারফরমেন্স, সবচেয়ে বড় কথা হলো আপনাদের বিহেভগুলো ভালো লাগছে আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, এটা আমাদের পাওয়া, কারণ হয়তো হ্যাঁ
গাড়ি কেনাকাটার জন্য একটা আলাদাই থাকে, সেটা থেকেও আমরা মাইন্ড।
সবার সাথে কথা বলার একটাই উদ্দেশ্য যে আসলে এই জিনিসটাতে এক একজনের অনুভূতি এক এক রকম। তো আপনিও সামনে আছেন, এই স্বপ্ন পূরণের মুহূর্তে কেমন লাগতেছে
খুবই ভালো লাগতেছে।
ভাইয়ের জন্য কি বল? মানে আমরা দেখা যায় যে অনেকে চাইনিজ বাইক হলে বা চাইনিজ হলে নিষেধ করে।
না, গাড়িটা নেওয়ার কনফিডেন্সটা কিন্তু ওই দিছে, ওরই বেশি চয়েস হয়েছে গাড়িটা, যদিও আমার কাছের খুব বন্ধু, তো ওই আমার আরো বেশি উৎফুল্ল করছে যে গাড়িটা ভালো, আগে কোথাও দেখছে, এখন ও বললো যে গাড়িটাই তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই এই গাড়িটার কোন কোন জিনিসগুলো আপনার কাছে মনে হলো যে অনেক ইউনিক বা এটা অনেক বেটার আর কি?
ইউনিক বলতে গাড়িটা চালালে মানে স্মুথলি যে একটা ফ্রেশ কন্ডিশন থাকে ওটা বোঝা যায়। আবার ব্রেক কন্ডিশনটা অনেক ভালো, আর রেসের কথা তো নাই বললাম, রেসটা অনেক ভালো।
হ্যাঁ মানে
তা সব কিছু মিলাইয়া খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, কম বাজেটে খুব ভালো একটা গাড়ি।
হ্যাঁ কম বাজেট এটা খুব ভালো গাড়ি। অ্যাকচুয়ালি আপনাদের হয়তো যদি বাজেটটা এইরকম হয়, ধরেন অ্যারাউন্ড 2.5 লাখের মতো বা 2 লাখ 25-30-এর মতো, তাহলে আমি বলবো যে বাংলাদেশে এই মুহূর্তে লিফান কেপিআর এর বিকল্প কোনো বাইক নেই। আর আপনারা যারা আসলে একটা ভালো মানের চমৎকার ডিজাইনের স্পেশালি স্পোর্টস বাইক পারচেস করতে চাচ্ছেন, আমি তাদেরকে বলবো যে গাড়ি কেনেন আর না কেনেন একবার আমাদের শোরুমটা ভিজিট করে যান। আপনার ভালো যদি লাগে দেন আপনারা কিনেন, আর ভালো না লাগলে তো কোনো কথাই নেই। তো আমি এইটা এই কারণেই বলতেছি যে যদি টাকার মায়া থাকে আর কি সহজ কথায়, তাহলে অবশ্যই কেপিআরটা দেখতে পারেন। তো আজকে আর কথা না, আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত যারা বাইক রাইড করতেছেন অলওয়েজ ট্রাই করবেন একটা সার্টিফাইড হেলমেট এবং ট্রাফিক রুলস মেনে বাইক রাইড করার। আল্লাহ হাফেজ।